হসপিটালে পরমার জ্ঞান ফেরার পরে অভ্রজিৎ পরমাকে কান্না করে জড়িয়ে ধরে বলে ওঠে, পরমা তুমি এমনটা কেন করলে? আমি আর তুমি তো সবটা আবারও নতুন করে শুরু করতে পারতাম। অভ্রজিৎকে এমনটা করতে দেখে পরমা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুদীপা পরমাকে হসপিটালে নিয়ে গেলে সেখানে ডক্টর পরমাকে চেক করে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, অনেকগুলো ঘুমের ওষুধ একবারে খেয়ে ফেলেছে আর অনেকটা সময় পার হয়ে গেছে। সুদীপা তখন কান্না করে ডক্টরের সামনে হাত জোড় করে বলে ওঠে, প্লিজ ডক্টর, আপনি পরমাকে বাঁচিয়ে তুলুন, যেভাবেই হোক আপনি ওকে বাঁচিয়ে তুলুন। ডক্টর তখন বলে ওঠে, আমরা যথাসাধ্য চেষ্টা করব। এই বলেই পরমার ট্রিটমেন্ট শুরু করে দেয়। এদিকে সুদীপা পরমার বিষয়টা বারবার আদিত্যকে জানানোর জন্য তাকে ফোন করতে থাকে। এক পর্যায়ে আদিত্য ফোনটা রিসিভ করলে সুদীপা আদিত্যকে বলে ওঠে, মিস্টার চৌধুরী আপনি এক্ষুনি হসপিটালে আসুন। এই কথা শোনা মাত্র আদিত্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গেই বলতে থাকে, সুদীপা আপনার কি হয়েছে, কি হয়েছে আপনার? সুদীপা তখন ফোনের ওপাশ থেকে বলে ওঠে, পরমা অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, পরমার অবস্থা খুবই খারাপ, আপনি দাদাভাইকে ফোন করে সবটা জানান, আপনার নাম্বার ছাড়া আমার ফোনে কারোর নাম্বারে সেভ করা নেই। এই কথা শুনে আদিত্য ভয় পেয়ে যায়। এরপর সুদীপার সঙ্গে কথা বলা শেষ করে সঙ্গে সঙ্গেই অভ্রজিৎ ও বাড়ির সকলকে ফোন করে আদিত্য জানায়। অভ্রজিৎ পরমার খবরটা জানতে পেরে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটে এসে সুদীপার কাছে গিয়ে বারবার বলতে থাকে, কি হয়েছে বোন, কি হয়েছে পরমার, প্লিজ বল আমাকে। সুদীপা তখন অভ্রজিৎকে বলে ওঠে, দাদাভাই পরমার অবস্থা খুবই খারাপ, অনেকগুলো ঘুমের ওষুধ একবারে খেয়ে ফেলেছে আর অনেকটা সময় কেটে যাওয়ার কারণে তার ব্লাডের মধ্যে সেই ঘুমের ওষুধগুলো মিশে গেছে, তাই ডক্টর বলেছে পরমার অবস্থা খুবই খারাপ। এই কথা শুনে অভ্রজিৎ সঙ্গে সঙ্গে সেখানে বসে পড়ে আর চিৎকার করে কান্না করে বলতে থাকে, পরমা এটা কেন করলো, আমি তো ওকে ভালোবাসি, সবটা তো আবার নতুন করে শুরু করা যেত। অভ্রজিৎকে এভাবে কষ্ট পেতে দেখে গায়ত্রী দেবীও খুব ভেঙে পড়ে আর মনে মনে বলতে থাকে, আমি ওই মেয়েটাকে এভাবে না বললে পারতাম। এই কথাগুলো ভেবে নিজেও খুব কষ্ট পায়। এরপর দেখা যায় পরমার কেবিন থেকে ডক্টর বেরিয়ে এসে সকলের সামনেই বলে ওঠে, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, পেশেন্টের জ্ঞান ফিরলে আপনারা তার সঙ্গে দেখা করতে পারেন। এই কথা শুনে অভ্রজিৎ, সুদীপা সহ বাড়ির সকলে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পরমার জ্ঞান ফিরলে সঙ্গে সঙ্গে অভ্রজিৎ পরমার কেবিনে ছুটে যায় আর পরমার সামনে গিয়ে কান্না করে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, কেন করলে তুমি পরমা এমনটা, আমরা তো সবটা আবার নতুন করে শুরু করতে পারতাম। অভ্রজিৎকে এভাবে কান্না করতে দেখে পরমা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই মানুষটা আমাকে এতটা ভালোবাসে আর আমি এই ভালোবাসাকে উপেক্ষা করছিলাম। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।